এই আপনি কি সুদ খাইবেন নাকি? বলেন কি দাবি রাখছি? সুদ খাবেন? আওয়াজ দেন, সুদ খাবেন? মা বোনেরা আপনারা শুনতেছেন, আপনারা যদি ঠিক হয়ে যান তাহলে আমার মনে হয় বাড়িওয়ালা পুরুষ যারা আছে তারা এই কাম করতে পারবে না। আপনাদের কাছে আমি দাবিটা রেখে গেলাম, দয়াল নবী গোলাম হিসেবে আপনাদের বলে গেলাম, আপনাদের স্বামী, আপনাদের ছেলে, আপনাদের পিতা তারা যেন সুদ না খায়, আপনারা একটা হরতাল ডাকেন। প্রত্যেক ঘরে ঘরে হরতাল, সুদ চলবে না। কি কথা বলেন ঠিক কিনা? প্রত্যেক ঘরে ঘরে হরতাল, সুদ চলবে না। এই কেনা যেন দাঁড়াইছে কি সুদ খুব নাকি? খবরদার, সুদের ওয়াজের সময় কেউ দাঁড়াবেন না। তাহলে উঠলে ভয় লাগে, মনে হয় সন্দেহ সন্দেহ লাগে যেটা মনে হয় সুদ খায়। প্রিয় ভাইরা, আপনাদেরকে আরেকটা কথা দাবি রাখছি, বারবার আমাকে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। কোরআনুল কারীমের আয়াত, ঠিক আছে না আয়াতটা? মদ, জুয়া, মূর্তি পূজা, লটারি, এগুলি শয়তানের কর্ম, তোমরা এগুলি বর্জন করো যেন সফল কাম হতে পারো। আল্লাহ বলতেছেন। আপনারা বলেন, এ বেশি নড়াচড়া করেন না, এই টাইমটা কিন্তু মারাত্মক টাইম, লড়লে কিন্তু সন্দেহ লাগে। বলেন কোরআনের এই আয়াত অনুযায়ী এক নম্বরে মদ চলবে না চলবে না? মদ চলবে না। বলেন মদ, জোরে বলেন মদ। ইয়াবা, ইয়াবা সিনের নাম নয়, নাসি নাই ভালো। গাঁজা, ফেন্সি, হেরোইন, আরেকটা কইলে তো ধরা খাই যাবেন, কইতাম না, বলা লাগবে না, সবাই বুঝতে পারছেন। এটা ছাইরা দেন, এটা খারাপ জিনিস, হারাম না কিন্তু খারাপ জিনিস। আমি একটা ওয়াজ বলি, একটা এক লাইনের একটা ওয়াজ বলি, আপনারা সুবহানাল্লাহ বলবেন, নাহলে নাউজুবিল্লাহ বলবেন, দেখি কোনটা বলেন। বিড়ি সিগারেট খাইলে অনেক বেশি সওয়াব হয়। তাহলে তো ওয়াজ বুঝেনি আপনারা, আমার কে বুঝান লাগবো?
এরপরে মদের কথা গেল, জুয়ার কথা গেল, ফেন্সি, ইয়াবা, যত গাঁজা, হেরোইন, মাদক, এগুলি বাদ দিলেন। লটারি এটাও বাদ দিতে হবে আপনাদেরকে, লটারিটাও বাদ দিতে হবে। আল্লাহ নিষেধ করছে। কে নিষেধ করছে? আপনারা মনে হয় আল্লাহর কথায় সন্তুষ্ট না। ভাবে বোঝা যাইতেছে যে আল্লাহর এই কথা এরা সন্তুষ্ট না। আল্লাহ বলছে লটারি বাদ দাও, তো আল্লাহর কথা কি মানবেন না মানবেন না? দেখছেন, এদিকে চাইছি এদিকে, এদিকে কইছে, আর ওদিকে চাইছি না কইছে না। সবাই বলেন আল্লাহর কথা মানবেন নাকি মানবেন না? তাহলে কি লটারি চলবে না চলবে না? আমি জোরে বলি লটারি, জোরে লটারি। শুধু মুখে মুখে না বাস্তবে মানবেন তো ইনশাআল্লাহ? আমি নবীজির একজন গোলাম, মদিনাওয়ালার একজন নালায়েক গোলাম। আপনাদের কাছে নবীজি গোলাম হিসেবে অনুরোধ করে যাইতেছি, আপনারা এগুলি ছেড়ে দেন। আল্লাহ আপনাদের রিজিকের ফয়সালা করবেন। আল্লাহর উপর ভরসা করেন। আপনার কি দরকার শেষ হয় তো এটা আল্লাহর কাছে চান। আল্লাহ আমার এই বিপদ, আমার সাহায্য করেন। আল্লাহ আমার অর্থের দরকার, আমাকে দয়া করে সাহায্য করেন। আল্লাহ আমার শান্তি তো বলেন আল্লাহর কাছে। আপনি চাইতে চাইতে ক্লান্ত হবেন, আল্লাহ দিতে দিতে কোনোদিন ক্লান্ত হবে না। কারণ আমাদের ক্লান্তি আছে, আল্লাহর কোনো ক্লান্তি নাই। এই জন্য আপনাদের সবাইকে অনুরোধ করে যাচ্ছি, দাদু যদি এই কথাগুলি না মানেন আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। হাসরের ময়দানে আপনারা অসহায় হবেন, আপনারা বিপদে পড়বেন। আমি চাই না আপনারা হাসরের ময়দানে বিপদগ্রস্ত হন। মদিনাওয়ালার গোলাম হিসেবে নবীজির সেই দাওয়াত আপনাদের কাছে পৌঁছায় দিলাম। আল্লাহর উপরে ভরসা করবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনাদের দিবে। কোন লটারি, জুয়া এগুলির দিকে আপনারা যাবেন না, বলেন ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আজকের মতো আলোচনা এখানে শেষ। কিছু প্রশ্ন আমি নিব, শুনছি প্রশ্ন আছে, এটারও জন্য একটা সময়ের দরকার, তো সেই জন্য আমি ওই সময়টা।